কালেক্টর পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে 1431 পহেলা নববর্ষ উপলক্ষে সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
চাই যে আমাদের মতো এখন যারা ছোট ছোট কিশোর কিশোরী আছে, বাঙালির এই ঐতিহ্য যেন তাদের মধ্যে আবার নতুন করে ফুটে ওঠে।
ভবিষ্যৎ প্রজন্মকেও যেন এই জিনিসটা সম্পর্কে বোঝাতে পারি যে এটি লাঙল, তারপর এটি হচ্ছে একটি জোয়াল, তারপর এটা হচ্ছে গোমাই। আমাদের দেশে মূল ভিত্তি হচ্ছে কৃষি, এবং কৃষি ক্ষেত্রে কৃষকদের সর্বদাই প্রায় বিভিন্ন ক্ষেত্রে নয়, প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাদেরকে দেখাই হয় না, তাদেরকে নিম্ন চোখে দেখা হয়, তাদেরকে সম্মান দেওয়া হয় না, অথবা তাদের এক পর্যায়ে দেখা হয় যে তারা নিম্নবিত্ত অথবা নিম্ন শিক্ষিত এরকম। তবে আমি আজকে শিক্ষিত ছেলে হয়ে এটা সেজেছি, কারণ এই যে কৃষি খাতটি রয়েছে, আমাদের কৃষকরা তারা আমাদের জন্য অন্নর ব্যবস্থা করে দেয়, বিভিন্ন ধরনের চাহিদা পূরণ করে, বিভিন্ন ধরনের সমস্যা, যেমন আমাদের খাদ্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপাদান। আমরা যদি খাদ্য না পাই তাহলে আমরা বেঁচে থাকতে পারবো না। তো সংস্কৃতিকে ধরে রেখে সবাইকে সমান মর্যাদায় দেখা, ভবিষ্যৎ প্রজন্মকেও যেন এই জিনিসটা সম্পর্কে বোঝাতে পারি যে এটি লাঙল, তারপর এটি হচ্ছে একটি জোয়াল, তারপর এটা হচ্ছে গোমাই, এগুলা আমাদের সংস্কৃতির একটি অংশ।
ধন্যবাদ। পহেলা বৈশাখ উপলক্ষে বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। কালেক্টর পাবলিক স্কুল এন্ড কলেজ থেকে আয়োজিত একটা বর্ণাঢ্য আয়োজনে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমরা, যেমন গ্রাম বাংলার বধূ, তারপরে কৃষক, ঘটক থেকে শুরু করে একটা বৈরাগী এবং বিভিন্ন ধরনের ফেস্টুনের মাধ্যমে আমরা এটা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা চাই যে আমাদের মতো এখন যারা ছোট ছোট কিশোর কিশোরী আছে, বাঙালির এই ঐতিহ্য যেন তাদের মধ্যে আবার নতুন করে ফুটে ওঠে এবং বাঙালির এই ঐতিহ্য যেন ধারাবাহিকতার সাথে বজায় থাকে।
কালেক্টর পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে 1431 পহেলা নববর্ষ উপলক্ষে সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। Collector public school and college এই বাংলার ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতিকে ধারণ করে, লালন করে। এই জন্য এই দিনটি বর্ণাঢ্য শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য আমাদের শিক্ষার্থী, আমাদের শিক্ষক, আমাদের ছাত্রছাত্রী সবাই এখানে অংশগ্রহণ করেছে। এটি বাংলার একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের কালেক্টর পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে এই যে আয়োজন, এই আয়োজনে আমি বগুড়াবাসীকে কালেক্টর পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের এক বছরের জরা, ক্লান্তি, জীর্ণতা, সুখ দুঃখ ভুলে গিয়ে নববর্ষে যেন আমরা নতুন উদ্যমে, নতুনভাবে আমরা সকলে আমাদের জীবনকে লালিত করতে পারি, আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। এই হোক 1431 পহেলা নববর্ষের বাণী এবং আমাদের উদ্দেশ্য।